সূর্যাস্ত এবং সূর্যডোবা সম্পর্কিত পনেরোটি গুরুত্বপূর্ণ ভৌগোলিক তথ্য হল: এক, সূর্য কখনোই প্রকৃতপক্ষে ডোবে না। দুই, সূর্য পূর্ব দিকে উদিত হয় এবং পশ্চিম দিকে অস্ত যায়। সূর্যাস্তের সময় সূর্যের আলো লাল বা কমলা দেখায়। চার, বিষুবরেখা অঞ্চলে সূর্যাস্ত খুব দ্রুত হয়। উচ্চ অক্ষাংশে সূর্যাস্ত ধীর গতি হয়। ছয়, পৃথিবীর বিভিন্ন স্থানে সূর্যাস্তের সময় এক নয়। সাত, ভারতের সবচেয়ে আগে সূর্য ওঠে ও ডোবে অরুণাচল প্রদেশে, ডংগ্রাম। মিডনাইট সান এবং পোলার নাইট দুটি পোলার অঞ্চলের বিশেষ ঘটনা। সানসেট টাইমিং প্রভাবিত হয় দিনরাতের দৈর্ঘ্যের ওপর। সানসেট সময়ে ছায়া দীর্ঘ হয়। ইন্টারন্যাশনাল ডেট লাইনের কাছে দ্বীপগুলোতে সূর্যাস্ত প্রথম এবং শেষ হয়। সানসেট পজিশন সিজনাল হয়। থার্টিন, সুন্দরবনের মতো ডেল্টা অঞ্চলে সূর্যাস্ত অনেক মনোমুগ্ধকর।